ফুয়া তখন আসে ঘুরে গেছি। থাক, এটা এটা বৈশাখী মাজারের মেলা আমাদের এখানে লোধন মাজারের মেলা। বহু প্রাচীনকাল থেকে এই মেলাটা হচ্ছে। তো সকালবেলা আমি এসে যা দেওয়ার দরকার দিয়ে থুয়ে গেছি। সকালবেলা ভিডিও করিনি, সকালবেলা মিষ্টি কিনে পাইছিলাম। মিষ্টি কেজি বারো, হ্যাঁ আট কেজি মিষ্টি কিনে লেগেছি, দই এগুলা আর কি লেজার পর আর আসি নাই। তো আবার আসি মিষ্টি মেলা। তো এটা এটা আমি মিষ্টি পট্টি কেবল মিষ্টি পট্টি থেকে বার হলাম, মিষ্টি পট্টি মাজারের মেলার থেকে বার হলাম। এখন মেলার চুরি চুরি পট্টি আটা আগে আর আজ থেকে পনেরো বছর আগে একটা দুটা বাজতে বাজতে কোনো দোকানপাটি থাকতো না। এখন ইদানিং শনিবার তো মেলা শুরু হয়, শনি রবি সারাদিন থাকে, রাতের পর মেলাটা ভেঙে যায়, আর থাকে না কেউ। তো ভিড়ে ঢোকা যাবে না, কঠিন ভিড়। তারপরে যাক, আজকে
সুপ্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব ও জাতির প্রতি গভীর সুখবর সুখবর খবর। এই গরমে যারা তৃষ্ণায় নিবারণ করতে চান সেই সকল ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
ওদের
আরে বাহ,
এসে গেছে আপনাদের কাঙ্ক্ষিত সেই মন করা স্পেশাল কোয়ালিটির কলেজা ঠান্ডা করার স্বাদে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একশো ভাগ পরিষ্কার পরিচ্ছন্ন সঙ্গে আয়ুর্বেদিক গাছগাছরা দিয়ে তৈরি স্পেশাল শরবত, স্পেশাল শরবত, স্পেশাল শরবত।
আরমান ভাই
আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
যা নিজস্ব পদ্ধতিতে আরমান ভাই তৈরি করে থাকেন। এক গ্লাস শরবতের দাম মাত্র বিশ টাকা, বিশ টাকা। স্পেশাল কোয়ালিটি শরবত এক গ্লাস দাম মাত্র তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। আরে হাটে বাজারে স্কুল কলেজের সবখানে পাবেন আরমান ভাই স্পেশাল শরবত, দাম খুবই সামান্য, মাত্র বিশ টাকা। স্পেশাল তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। আরমান ভাইয়ের এই
মেলার ভিড়ের জন্য আমি আসি রে, সকালে আসে একবার আত্মীয় স্বজন।
যে ভাইজান ফাঁকা আছে ভাইয়া, আসেন।
না ও কই রে খুঁজে বেড়াছো? আমার বাড়ির থেকে এখানে আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে মেলার।
ওনার দোকান থাকলে না টাঙ্গাইল।
কি হলো ভাই, মেলা দেখছেন না? মেলা দেখছেন? এ শালা কই রে খুঁজতে খুঁজতে বাল ভিডিও করে নিয়ে একটা ভিডিও, এই ভিডিওটা করছি, সব দায়িত্ব গানের দায়িত্ব মোর আমার উপর আসতো। এখন ওই ওর বাড়ির পাশটা নেই, তো খুঁজেছি দরকার না।
আসেন, ঠান্ডা হবে, আসেন, ঠান্ডা খান।
আসেন, চলে আসো, টাকা বেশি দেবো না, চলে আসো।